পুলিশ সপ্তাহ উদযাপনকে সামনে রেখে নানান প্রকারের কর্মসূচি গ্রহণ প্রক্রিয়া চলছে। এরই অঙ্গ হিসেবে বুধবার তেলিয়ামুড়াতে পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং ট্রাফিক বিভাগের ব্যবস্থাপনায় সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সচেতনতামূলক তাৎপর্যপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অম্পি চৌমুহনী সংলগ্ন এলাকাতে পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী বিশেষ করে সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে বুধবার কর্মশালার মধ্য দিয়ে ইতিবাচক বার্তা প্রদানের চেষ্টা করা হয়। সংশ্লিষ্ট কর্মসূচিতে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক Sudambika R, traffic DSP Sutapa Deb, traffic in charge Samir Debbarma প্রমুখ উপস্থিত ছিলেন।
আমাদের পুলিশ উইক চলছে, তো আমাদের যে পুলিশ হেডকোয়ার্টার ডিজি সাহেব এবং আমাদের যে এসপি স্যার, ওনার নির্দেশে আমরা একটা mega awareness programme করছি রোড সেফটির উপরে। তো আমরা এখানে সবাই সম্মিলিত হয়েছি এবং আমাদের যে ড্রাইভার ভাইয়েরা আছে, এনএসএস ইউনিট আছে বা পথচারী আছে, ওনাদের আমরা রোড সেফটিটা কি হয় বা আমরা কি কি সামান্য ট্রাফিক আইনগুলো মানলে আমরা যে আরটিএটা আমরা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পারি, সেই জন্য আমরা একটা mega awareness programme arrange করেছি। এখানে আমাদের এসডিপি ম্যাম আছে, তারপর আইপিএস স্যার আছে, তো ওনারাও কিছু বলেছেন, আমরা বোঝানোর চেষ্টা করেছি। এবং আমাদের একটা ভেহিকেল এসেছে আগরতলা থেকে, যেটা আমাদের লিফলেট যেগুলো আছে ট্রাফিক অ্যাওয়ারনেসের উপরে, সেগুলো আমাদের সবার মধ্যে বিলি করছে। এবং আমরা কি করে চেকিংগুলো করি, যেমন আমাদের স্পিড রাডার গান আছে ওভার চেকিং করার জন্য, এবং আমরা ড্রিঙ্ক এন্ড ড্রাইভিং এর জন্য কি করে করি, সেগুলো অ্যাওয়ারনেস কি করে করতে হয় সেগুলো আমরা করছি, যে আমরা কি করে আমরা সড়ক সুরক্ষার জন্য আমরা কি কি করতে পারি। দেখুন, আরটিএ এর জন্য আমরা সব থেকে যেটা জরুরি আমার মনে হয় সেটা হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা যদি সবাই সচেতন থাকি যে ট্রাফিক রুলস কি হয়, আমরা দেখছি যে আরটিএ কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে ওভার স্পিডিং এর কারণে। তো আমরা যদি যান চলাচল করার সময় যদি আমরা মনে রাখি যে আমাদের স্পিড লিমিটটা কতটুকু থাকতে হবে, সেটা আমরা কি করে করতে হবে, তাহলে আমরা অনেকটাই আমরা যে আরটিএটা সেটা আমরা অ্যাভয়েড করতে পারি। আর অনেক সময় দেখা যায় যে আমরা হেলমেট পরিধান করি না, হেলমেট যদি আমরা পরিও সেটা আইএসআই মার্কাযুক্ত থাকতে হবে।